আপনাদের বজায় রাখতে হবে। হেলমেট পরে বা কানে হেডফোন দিয়ে বা কানে মোবাইল দিয়ে কেউ গাড়ি চালাবেন না, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় সেই জিনিসটা দেখবেন। পথচারীর কোনো দুর্ঘটনা না ঘটে সেই জিনিসটা অন্তত লক্ষ্য রাখবেন।
যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে ট্রাফিক সচেতনতায় একাধিক উদ্যোগ নিল হুগলী জেলা পুলিশ। জেলা পুলিশের উদ্যোগে ও তারকেশ্বর থানার ব্যবস্থাপনায় তারকেশ্বরের পিয়াসারা মোড়ে আজ এই কর্মসূচির আয়োজন করা হয়। মূলত হেলমেটবিহীন চালকদের সচেতন করতে এবং পরিবারের কথা চিন্তা করে জীবনের মূল্য বোঝাতে সকলকে একটি করে হেলমেট প্রদান করা হয়। হেলমেটবিহীন চালকদের সম্পূর্ণ বিনামূল্যে হেলমেট প্রদান করছে পুলিশ। শুধু হেলমেট প্রদান করায় নয়, বাস ও লরি চালকদের জল এবং ওআরএস প্রদান করা সহ সচেতনতার বার্তা স্বরূপ বিভিন্ন গাড়িতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হয়। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার ছাতা প্রদান করা হয় তাদের। একই সাথে আসন্ন বর্ষায় সবুজায়নের বার্তা দিয়ে একাধিক ব্যক্তির হাতে চারা গাছও তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলী গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ সহ আরও একাধিক পুলিশ আধিকারিক।
কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকে আমাদের হুগলী জেলা পুলিশের পরিচালনা এবং আমাদের তারকেশ্বর থানার উদ্যোগে পিয়াসারা মোড়ে একটি ট্রাফিক সচেতনতা একটা শিবির আমরা আয়োজন করেছি। এখানে তো যারা পথচারী আছে, যারা এখানে মোটরসাইকেল আরোহী যারা আছেন, যারা উইদাউট হেলমেটে আমরা দেখছি, তাদেরকে ডাকছি, ওদেরকে সচেতন করছি। কিছু এখানে হেলমেটও ডিস্ট্রিবিউট করা হয়েছে। যারা আমাদের ট্রাফিক গার্ড এখানে কাজ করেন, সিভিক ভলেন্টিয়াররা, ওদের আজকে কিছু আমরা ছাতাও দিয়েছি। এছাড়াও কিছু আনুষঙ্গিক সামগ্রী আছে যেগুলো আজকে এখান থেকে ডিস্ট্রিবিউট করা হলো এবং আমরা এখানে একটু প্রচার করলাম যাতে করে আগামী দিনে লোকে যখন বিশেষ করে মোটরসাইকেল ইউজ করে তখন যারা হেলমেটটা ওরা পরে যায়। আমাদের বিভিন্ন সময়তে বিভিন্ন জায়গাতে আমরা নাকা চেকিং করি, আমরা যারা উইদাউট হেলমেটে যান তাদের প্রসিকিউশন করি, কিন্তু শুধুমাত্র প্রসিকিউশন করে কিন্তু এই সমস্যার সমাধান হওয়া যা করা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত মানুষ নিজে থেকে সচেতন হচ্ছে। তাই এটা আজকে আমাদের একটা ছোট এখান থেকে তারকেশ্বর থানার পক্ষ থেকে একটা ছোট আমরা উদ্যোগ নিয়ে চেষ্টা করলাম যতটা লোককে এখানে সচেতন করা যায়।
বারবার এই অ্যাওয়ারনেস করার পরেও দেখা যায় যে বাইক আরোহী যারা থাকেন তারা বিনা হেলমেটেই দেখা যায় বাইক চালাতে। শুধু এই কর্মসূচি নয়, কর্মসূচি দিয়ে কি সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস করা যাবে না কোনো পদক্ষেপ আপনারা নেবেন?
শুধু এখানে শুধুমাত্র ধরুন যেরকম অ্যাওয়ারনেস কর্মসূচি আছে, তার পাশাপাশি এরকমও করা হয় বিভিন্ন জায়গায় যারা করেন না তাদেরকে আমরা কিন্তু অ্যাজ পার ল আমরা তাদেরকে প্রসিকিউট করি। সেই প্রভিশন আইনে আছে, যেমন হেলমেট না পরলে তার ফাইন হচ্ছে এক হাজার টাকা আছে। সেরকম আপনার যদি কেউ মদ খেয়ে গাড়ি চালায় তাতেও একটা ফাইন করা আছে। তো বিভিন্ন ট্রাফিক আইন না মানার জন্য, সিগন্যাল ভায়োলেশনের জন্য সব জায়গাতে আলাদা আলাদা করে করে ফাইন করা আছে। সে মতো আমাদের এখানে আমরা ড্রাইভও দিই, কিন্তু ড্রাইভ এবং সচেতনতা শিবির দুটোই হচ্ছে পাশাপাশি চালানো দরকার, যাতে করে হচ্ছে লোককে সচেতন করা যায় এবং অ্যাক্সিডেন্টটা হচ্ছে কম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.